Good morning and welcome back তোমাদের সবাইকে Dipa's vlog and makeup আর একটা নতুন ভিডিওতে। ক্যানিং থেকে আমি দীপা। এখন ঘড়িতে বাজে আটটা তিরিশ, আমি ঘুম থেকে উঠে পড়েছি। আর এই যে আরেকজন আমার সাথে ঘুম থেকে উঠে পড়েছে। মানে কাল সারা রাত প্রায় কী যে করেছে ওই দেখো, ঘুম নেই চোখে, খালি কি করছে। তো চলো আমাকে তো উঠতে হবে, রান্না করতে যাব, তোমাদের সঙ্গে নিয়েই যাব। আজকে ব্লগটা এখান থেকে শুরু করলাম। সবাইকে গুড মর্নিং। আর চোখ দেখো পুরো ঘুমে ভর্তি, মানে ঘুমাই নেই সারা রাত, খালি ওকে একবার এদিক থেকে ওদিক, ওদিক থেকে সেদিক, সারাক্ষণ ঘাম হচ্ছে। চল বেশি কথা বাড়িয়ে লাভ নেই, নিচে যাই।
নিচে এসে দেখো আমার প্রথম কাজ হচ্ছে ওর ভাতটা বসিয়ে দিয়েছি। আর ভাতটা শুধু ওর জন্যেই সকালে করে করি, আর আমার জন্যও করি, কিন্তু এই কদিন হলো না আমার খাওয়ার টাইম হচ্ছে না। আর আমি নিজে খেতে গেলে সোনার ঠিক টাইমে খাওয়ানো হচ্ছে না, মানে সব কিছু গুলিয়ে যাচ্ছে। যার জন্য আমার জন্য আর চাল নিইনি, খালি ওর জন্যই ভাত বসিয়ে দিয়েছি। দিয়ে এখানটায় দেখো আমি আলু কাটতে বসে গেছি। আর আলুটা কি বলতো, মানে নতুন আলু হলেও এখনকার আলুগুলো না একদম ছালটা মানে খোসাটা গায়ের থেকে উঠতে চায় না, ওই তোমার বটির পেছন দিকে এ করলে তো উঠে যায়, উঠছে উঠতে যায় না। আর বটিতে যদি ছাড়াই তাহলে অনেকটা টাইম লাগে আর অনেকটা বেঁধে বেঁধেও যায়। তো সেই জন্য আমি ওই এটাতে কোড়াটাতে মানে ওই ছোলাটাতে দিয়ে ছুলে নিই, ওটাতে দেখবে বেশি বেঁধেও যায় না। নিয়ে তারপরে বটিতে কেটে নিই। তো আমার গলা শুনে নিশ্চয়ই বুঝতে পারছো আমার শরীরটা মানে কীরম পরিস্থিতিতে আছে। তো এই হচ্ছে এখনকার স্ট্যাটাস। আর সত্যি বলতে সময়টা খুব খারাপ যাচ্ছে, মানে খুব মানে খুব। আমি জানি না যে আমি আদৌ আর তোমাদের সঙ্গে দেখা করতে পারবো কি, বা আমি আর ভিডিও কন্টিনিউ করতে পারবো কি, বা কতদিন তোমাদের সঙ্গে দেখা হবে না, আমি কিছুই জানি না। আমার সব কিছু মাথার উপর দিয়ে যাচ্ছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অবশ্যই জানতে পারবে যে কেন আমি বলছি এরকম কথা। আমি না ঠিক করে কথাও বলতে পারছি না যে ভিডিওটা আমি এডিট করছি। আর এখন এই যে পাশ থেকে একটা শাঁ শাঁ করে আওয়াজ দেখতে পাচ্ছ, কারণ জোরে জোরে ফ্যান চলছে, কারণ আমার ছোট্ট সোনা প্রচুর ঘামে। তো সেই জন্য আর ওকে এই যে ঘুম পাড়িয়ে আর আমি ভিডিওটা এডিট করতে বসেছি। তো ওদিকে আলুটা সরু সরু করে কেটে নিয়েছি, নিয়ে এখানটায় দেখো আমি মাছ ভাজাটা চাপিয়ে দিয়েছি। আর এবার এখানটায় আমি ডিম আজকে সরু ছোটো ছোটো করে আলু কেটেছি, দেখলে তো, আলু আলুটা ছোটো ছোটো করে কেটেছি, তার কারণ আলুটা প্রেসারে একটা সিটি দেবো। আর এখানটায় দেখো ওই যে মানে ডিম ভেজে নিচ্ছি মোটা মোটা করে পেঁয়াজ দিয়ে ভালো করে ভেজে পিস পিস করে, আর তরকারি করলে না খুব ভালো খেতে লাগে, বিশ্বাস করো। আমার তো জানি কেন জানি খুব ভালো লাগে গোটা গোটা ডিম আমার তরকারিতে একদম আর ভালো লাগে না, আগে তাও একটু ভালো লাগতো। তো তোমরা সবাই ভিডিও দেখো, কমেন্ট কেউ কেউ করো, কেউ কেউ করো না। তো সবাইকে বলবো যে একটা করে কমেন্ট করো, কারণ তোমরা কারা কারা দেখছো আমি তো কিছুই জানতে পারছি না, তাই না? কারা দেখছো, কোথা থেকে দেখছো। আর একটা গুড নিউজ হচ্ছে শাশুড়ি মা বাড়িতে চলে এসেছে। তো এইবারে মানে আজকে কালকে আর দুদিন কি তিন দিন পর থেকে এবার প্রতিটা ভিডিওর আন্ডারে যারা যারা কমেন্ট করবে প্রত্যেকটা ভিডিওতে তাদের নাম সহ কমেন্টগুলো পড়বো, যেহেতু আমার অল্প কমেন্ট পড়ে। আর তারপরে আস্তে আস্তে সবার কমেন্ট তো পড়া যাবে না, যদি কমেন্টের পরিমাণ বেশি হয় তখন কিছু কিছু করে পড়বো, তবে সবার কমেন্টই পড়বো আমি, আই মানে কথা দিলাম তোমাদেরকে, I promise. তো তো চলো ওখানটায় আমার ডিম ভাজাটাও হয়ে গেছে। আর ডিম ভাজার পিস পিস ওগুলো তুলে নিলাম, নিয়ে এবার আমি তেল দিয়ে দিচ্ছি, দিয়ে এবার তরকারিটা চাপাবো। তার আগে দেখো ওইদিকে কিন্তু আমার আলুটা সেদ্ধ বসানো দেওয়া আছে, আর এদিকে আমার ভাত হয়ে গেছে। হাঁড়িটা দেখো এখানে নামিয়ে রেখেছি। তো মানে ওয়েদারটার কথা ভাবো, কালকের আগের দিনের ভ্লগ এটা, তখন কতটা ঠান্ডা ছিল, আর এখন আবার আমি যে ফ্যান চলছে, এই হচ্ছে এখনকার ওয়েদার। তো মানুষ অসুস্থ কেন হবে না বলো তো? আর আমার অসুস্থ হওয়ার কারণ গরম না, ধুলো। মানে ওই ঘর মা পরিষ্কার করে দিয়ে গেছিলো, আমি যবে ওরে বাড়িতে গেলাম তার আগে ওখানে দেখো তোমাদের দাদার টিফিনটা টিফিন কৌটোতে আমি কিন্তু রেডি করে দিয়েছি। আবার বেগুনটা মাঝখানে কেটে নিয়েছিলাম, বেগুন ভাজা করে নিয়েছি। আর এদিকে গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে এই যে চলো কী কী রান্না করেছি দেখিয়ে দিই তোমাদেরকে একবার। তো মা পরিষ্কার করে দিয়ে গেছিলো না, ওই ঘরে আমি এখন ছিলাম, তো থাকার পরে আমার ওই নাকটার ওইরকম অবস্থা হয়েছে। ওকে দেওয়ার পরে আর ওইটুকু ভাত বেশি ছিল, ওটা থাকবে দুপুরে খেয়ে নেবো।
একটু কথা বলবার জো নেই, এখানটায় কি হচ্ছে, গান চলছে খালি, তো একটুখানি ওরা কি বলছে, তো ভাবলাম গানটা বন্ধ হয়েছে একটু কথা বলি। তো আবার নিচে গেলাম, গিয়ে একটু ভাত খেয়েছি আর ভাত বসিয়ে দিয়েছি। আর সোনার ওর খাবারটাও প্রেশারে মোটামুটি কমপ্লিট। আর আমার সোনার শরীরটা ভালো নেই গো, মানে রাতে এত ঘামছে এত ঘামছে, আমি সারাক্ষণ ঘাম মোছাচ্ছি। আর তাছাড়া কালকে একা একা স্নান করিয়েছি, ওই জন্যই ওর ঠান্ডাটা লেগে গেছে। যা মানে ঠান্ডাটা লেগে গেছে মানে কি হচ্ছে বলো তো, নাক থেকে জল বেরোচ্ছে না, কিন্তু নাকের মধ্যে কেমন একটা ভোর ভোর করে আওয়াজ হচ্ছে, ভালোই লাগছে না কিছু। মোটামুটি ওষুধগুলো বের করেছি, ভাবছি খাওয়াবো, ওর বাবা বলে গেছে খাওয়াতে। তো আর কি বলবো, আসলে একা একা স্নান করালে কি হয় বলো তো, একটা হাত ধরে এদিক ওদিক জল দিয়েছি, অনেকটা টাইম চলে গেছে, যার জন্যই বোধহয় ঠান্ডাটা লেগে গেছে। যাকে চলো আর কি করা যাবে। তো আমি এই যে চুলটা এবারে একেবারে খুলে যাব, গিয়ে স্নানটা করে নেবো। আর আজকে তোমাদের সাথে নতুন যে ব্লাউজগুলো কাটাতে দিয়েছিলাম না, ওইগুলো শেয়ার করব সন্ধ্যের দিকটা, এখন না। তো এখন এই যে টিভিতে আমার ভিডিও চালিয়ে দিয়ে আর আমি নিচে গিয়েছিলাম, আর একজন দেখতে পাচ্ছে মশারিটা তুলিনি, ভেতরে মশা টশা কোথায় ঢুকে ওকে কামড়াবে। আর বাইরের ওয়েদার দেখো আবার মেঘ করছে, মানে এত জঘন্য, তো শরীর খারাপ না হয়ে যাবে না। আমার নিজেরই নিঃশ্বাসটা পড়ছে, এই মানে প্রশ্বাসটা পড়ছে পুরো গরম, একদম গরম। তো চলো স্নান টানগুলো করে আসি, আর মাথাতে শ্যাম্পু করতে হবে, তো এখন করব না, করব বৃহস্পতিবার, আর শুক্রবার একটা কাজ আছে, তো দেখি আদৌ কাজটা করতে পারছি কি, আর যদি পারি কি করছি না করছি তো তোমাদের সঙ্গে শেয়ার অবশ্যই করব।
তো এখানে দেখো সোনাকে স্নান করিয়ে দিয়েছি, দিয়ে এবারে ওর খাওয়ানো হয়ে গেছে, সবই হয়ে গেছে। যে কোনো একটা কারণে মোটামুটি ওর গেঞ্জিটা ভিজে গেছিলো, তো ওটা চেঞ্জ করাচ্ছি। ও কীরকম চুপ করে থাকে দেখো, ওকে এদিক ওদিক করে আমি যেরকম পারি আর কি সেরকম করি। ও চুপচাপ, ও মাকে বোঝে গো, ও সত্যি ছোট হতে পারে কিন্তু ও আমাকে অনেক বোঝে। মাথায় এমন ঘামছে না সারাক্ষণ, যেন মনে হচ্ছে সবে স্নান করে উঠেছে। তো চলো ওকে একটু জল খাওয়াবো, কারণ বাচ্চাদের তো জল খাওয়াটা খুব দরকার এখন, বুঝতেই পারছো। কারণ আরও যারা ব্রেস্ট ফিড করে, যারা আরও মানে বুকের, আচ্ছা আচ্ছা ওই স্নানই করিয়েছিলাম তখন গো, তখন স্নান করিয়ে নিয়ে এইবারে যে নিচে বসেছি মানে আমি খাওয়াতে বসেছি, ওর লাঞ্চ করাতে বসেছি। তো ও হচ্ছে গিয়ে তোমার চালাকি করে, খেতে চায় না, কিন্তু কিছু করার তো নেই, খেতে তো হবে। তো আমি চেষ্টা করি একটু একটু করে খাওয়ানোর, যতটুকু খায় আর কি। এখন তো আর অতটা বেশি খাওয়ার টাইমিং ওর হয়নি। আর ওই হাতে কিছু না কিছু একটা লাগবে, ওই একটা চেয়ার আছে না, ওই চেয়ারের দড়িটা দিয়েছি হাতে, তো ওইটা নিয়ে হাতে পাকড়াও করছে, এদিক ওদিক টানাটানি করছে, আর সাথে সাথে এই ফুচফুচ করে না মানে বের করে দেওয়ার পরেও যতটুকু ভেতরে যাচ্ছে আর কি, সেই হচ্ছে গিয়ে কথা। তো সারাটা দিন না আমার ওকে নিয়ে ওকে নিয়েই চলে যাচ্ছে, সকাল বিকেল সন্ধ্যে। দেখো একটা দশ বাজে।
একটা দশ বাজে ঘড়িতে, কাজ যেন শেষই করতে পারছি না। তো এখানে বিছানার উপর সেই ব্লাউজগুলো রয়েছে, ওগুলো এখনও গোছানো হয়নি। মশারিটা কাচতে দিয়েছিলাম, এটাকে ভাঁজ করে তুলতে হবে। আর আপাতত ওর সেই যেগুলো খাইয়েছি ওগুলো ওগুলো মাজবো, আর কিছু জামা কাপড় আছে সেগুলো কেচে মেলবো, তারপরে স্নান করব, বিছানাটাকে গোছাবো। অনেক কাজ, এই সমস্ত কাজের ভিডিও যদি দেখাতে চাই ভিডিওটা কত বড় হয়ে যাবে তার নেই ঠিক। চলো কাজগুলো করে নিই।
আসলে কাজ তো করতেই হবে না। এখন মায়ের কথা খুব মনে পড়ে জানো। মা তো ওরমই বলতো তখন আগে যে, যে জিনিসটা যেখানে রাখবো সেই জিনিসটা সেখানেই থাকে, কেউ হাত দেয় না, কেউ একটু সরায় না। তখন এসব কিছু মনে হতো না যে কি বলছে মা, যেটা বলে সেটা তো করে দিই, তারপরেও কেন এরম বলছে। এখন বুঝতে পারি যে, যে জিনিসটা আমি যেখানে রেখে দেবো না সেই জিনিসটা আমি সরাবো তবেই সেটা সরবে, না হলে সেটা সেখানেই থাকবে, দিনের পর দিন থাকবে। তো জঘন্য ঠান্ডাটা, এত বিচ্ছিরি ঠান্ডাটা লেগে যাবে না আমি সত্যি ভাবতে পারিনি। মানে ঠান্ডাটা আমার লাগতো না, আমি খুব সাবধানে থাকি। আসলে ওই ঘরে আমার ধুলোতে অ্যালার্জি আছে, আর মা পরিষ্কার করে গেছিলো বেশ কয়েকদিন হয়েছিল, তাও ভেবেছিলাম বোধহয় অতটা ধুলো নেই, বোধহয় কিছু হবে না। আমি কথা বলছি, আমি ভিডিও এডিট করছি, তুমি ঘুমাও। আমার চাঁদ ঘুমায়, আমার ড্যাব ড্যাব করে আমার দিকে তাকিয়ে আছে ঘুমোতে ঘুমোতে। আচ্ছা বলো তো একটু ভিডিওর কাজটা আমি কখন করবো বলো তো? এই টাইমটা যদি আমি মনে করি, আমার না খুব ঘুম পায়, কিন্তু এই টাইমটা যদি আমি মনে করি যে আমি এই টাইমটা একটু ঘুমাবো, তাহলে না ছটা বেজে যাবে, আমি ভিডিও আর এডিটই করতে পারি না, আপলোডও করা হয় না। খুব একটা মানে চলো বিছানাটাও গুছিয়ে নিলাম। এবার আমার সোনাকে নিয়ে কি করছি না করছি চলো তোমরা দেখো।
সব কাজ সেরে এবার ভাবলাম একটু ঘুমাবো। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি খেয়েছিলাম। তারপরে সমস্ত কাজ সেরে জামা কাপড় যাকে যেখানে যা ছিল সব কাজ সেরে রেডি করে বাবার কাকার ভাত বেড়ে দিয়ে এসে একটু শোবো বলে ভাবছিলাম। এই দেখো কি করছো বাবা, তুমি ঘুমাবে না? ঘুমাবে না তুমি? কি সমস্যায় পড়েছি দেখো না, ফ্যান চালাতে হচ্ছে, না হলে ঘামছে, এদিকে হাঁচি হচ্ছে। বেডশিট ওপরে দিয়ে দিয়েছি, দিয়ে ফ্যান চালিয়েছি। আমি বুঝতে পারছি না কি করব। মানে শীতকালে ওকে আমি ঠান্ডা লাগতে দিইনি, গরমকালে আমার মনে হয় না আমার শেষ রক্ষে হবে, ঠান্ডা লেগেই যাবে, তাই না বাবা? তো চলো ভিডিওর কাজ করি, আর কি করব। ঘুম আর আমার নেই, আর ঘুম আর হবেও না। আর মাথার চুলটা না পুরো চিট হয়ে গেছে, মানে শ্যাম্পুটা ইমিডিয়েট করতে হবে। সব কাজ সেরে এবার ভাবলাম একটু ঘুমাবো। ওকে ঘুম পাড়িয়ে দিয়ে তারপর আমি খেয়েছিলাম। তারপরে সমস্ত কাজ সেরে জামা কাপড় যাকে যেখানে যা ছিল সব কাজ সেরে রেডি করে বাবার কাকার ভাত বেড়ে দিয়ে এসে একটু শোবো বলে ভাবছিলাম। এই দেখো কি করছো বাবা, তুমি ঘুমাবে না? ঘুমাবে না তুমি? কি সমস্যায় পড়েছি দেখো না, ফ্যান চালাতে হচ্ছে, না হলে ঘামছে, এদিকে হাঁচি হচ্ছে। বেডশিট ওপরে দিয়ে দিয়েছি, দিয়ে ফ্যান চালিয়েছি। আমি বুঝতে পারছি না কি করব। মানে শীতকালে ওকে আমি ঠান্ডা লাগতে দিইনি, গরমকালে আমার মনে হয় না আমার শেষ রক্ষে হবে, ঠান্ডা লেগেই যাবে, তাই না বাবা?
তো চলো ভিডিওর কাজ করি, আর কি করবো, ঘুম আর আমার নেই, আর ঘুম আর হবেও না। আর মাথার চুলটা না পুরো চিট হয়ে গেছে, মানে শ্যাম্পুটা ইমিডিয়েট করতে হবে। গুড আফটারনুন সবাইকে। এখন ঘড়িতে বাজে বিকাল পাঁচটা, আর আমরা কোন ঘরে আছি দেখতে পাচ্ছ? এদিকে ঠাম্মার ঘরটা পরিষ্কার করে দিয়ে গেছিলো বললাম মা, কারণ এবার গরম পড়বে বিচ্ছিরি, তো বিচ্ছিরি গরম। আমি আর আমার সোনা এই ঘরে চলে এসেছি। উঠে ওর জামা কাপড় কিছু যেগুলো হিচির আবার পড়েছিল সেগুলো ধুয়ে দিয়েছি। এবার একটা অমৃতি এনেছে তোমাদের দাদা, খাচ্ছি। জলের বোতল এনেছি, জল খাবো অনেকটা। সবাইকে আর একবার গুড আফটারনুন। পাঁচটাতে ওরা পড়তে আসবে, তারপর সন্ধ্যাবেলা রান্নাঘরে গিয়ে রান্না বসাবো। তোমাদের সঙ্গে কত কিছু শেয়ার করার ছিল, কিচ্ছু করতে পারিনি গো। সমস্ত কাজ হয়ে গেছে আমার। আমি রুটি করেছি, আলু ভাজা করেছি, ডাল করেছি, ভাত করেছি, সোনার খাবার করেছি, ওকে খাইয়েছি। এখন ওই যে ঝুনঝুনির আওয়াজ শুনতে পাচ্ছ, ওটা নিয়ে ও খেলছে। চলো তোমাদেরকে সকালে বলেছিলাম যেটা দেখাবো, যে ব্লাউজগুলো বানিয়েছি, চলো সেগুলো দেখাই, দেখিয়ে ভিডিওটা শেষ করে দেবো। রান্নাবান্না কিচ্ছু দেখাতে পারিনি গো, শরীর একদম ভালো না, তার মধ্যে মানে রাতের যত তাড়াতাড়ি পারি রান্নাটা শেষ করার চেষ্টা করি, সে তা করতে গিয়েও সে প্রেশারে প্রেশার মানে ধরে গেছে তলা, প্রচুর গন্ডগোল হয়ে গেছে। আগে চলো দেখাই তোমাদেরকে, চলো ব্লাউজগুলো।
খেতে ইচ্ছেই করছে না।
এই যে দেখো, ভালো করে আর হাতে নিয়ে ধরে ধরে দেখাতে পারছি না, আমি যখন পরবো যেদিন ভালো করে দেখবে। এই যে দেখো, এই যে ব্যাক সাইড, এই যে হাতাতে এরকম কুচি দিয়েছি, আমার সেই স্টুডেন্টের মাটা বানিয়েছে। এই যে সামনে বাটন করেছি সবগুলো, এই যে হাতের কুচি। আচ্ছা, এইটা হচ্ছে করেছি ফুল হাত, আর এটা চৌকো, সামনে চৌকো, পিছনেও চৌকো, এটা পিছন, এটা সামন। আর হাতটা দেখো কি সুন্দর, এই যে দেখো হাতের ডিজাইনটা। আর এই যে একটা, এটা তোমাদের আগে দেখিয়েছিলাম। এখনও আরও একটা, আর আর একটা শাড়ি আর ব্লাউজ হবে, আর একটা চুড়িদার এখনও দেওয়া আছে। এগুলো পরে দেখা হয়নি এখনও, দেখবো। চলো আজকের ভিডিওটা শেষ করে দিচ্ছি, অন্য কোনো দিন অন্য কোনো ভ্লগে আবার দেখা হবে। আজ বাই করলাম, টাটা। শরীর একদম ভালো নেই।